শুরুতেই যে খবরে নজর রাখবো, মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা, ভারতেও বাড়ছে উদ্বেগ। প্রথমে ট্রাম্পের হুমকি, তারপর ইরানের জবাব। ইরানের উপর বোমা হামলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। পরমাণু সমঝোতা চুক্তিতে ইরান রাজি না হলে হুমকি ট্রাম্পের। ট্রাম্পের হুঁশিয়ারির পরেই প্রস্তুতি শুরু ইরানের। আন্ডারগ্রাউন্ড চেম্বারে থাকা বিভিন্ন রকমের মিসাইল প্রস্তুত রাখছে ইরান। আমরা জানি যে 2015 সালে পরমাণু চুক্তি থেকে আমেরিকাকে বার করেছিলেন ট্রাম্প এবং দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর নতুন করে ইরানের সঙ্গে পরমাণু চুক্তি করতে চাননি এবং এই বিষয়ে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট তিনি যে বৈঠকও করেছিলেন, আমেরিকা এবং ইরানের আধিকারিকরা পরমাণু চুক্তির বিষয়ে আলোচনা করেন এবং সেখানেই ইরান সম্মত না হলে আমেরিকার তরফও কিন্তু হামলার হুঁশিয়ারি দেওয়া হয়। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা, আর যে যুদ্ধের আশঙ্কা ভারতেও উদ্বেগ বাড়াচ্ছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি আমাদের নিউজ রুম থেকে। আশিস দা, পরমাণু চুক্তিতে সম্মত না হলে ইরানের ওপর বোমা ফেলবে আমেরিকা, সরাসরি এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি যে ইরান এবং আমেরিকার প্রতিনিধিদের মধ্যে যে আলোচনা হয় সেই আলোচনায় ইরান সম্মত না হওয়া এই সিদ্ধান্ত। ইরান পাল্টা প্রস্তুতি এই মুহূর্তে কি নিচ্ছে এবং কতটা উদ্বেগ এদেশেও বাড়াচ্ছে এই বিষয়ে?
এক কথায় বলা যেতে পারে, ধীরে ধীরে কিন্তু দৃঢ় পদক্ষেপে মধ্যপ্রাচ্যে সম্ভবত আরেকটি যুদ্ধ শুরু হতে চলেছে। আমাদের মনে আছে, এই মার্কিন যুক্তরাষ্ট্র আজ থেকে কয়েক দশক আগে ইরাকে এরকম হামলা করেছিল। তখন তাদের অভিযোগ ছিল ইরাকে নাকি গণবিধ্বংসী অস্ত্র আছে। তারপরে ইরাককে তছনছ করে দেয়া হয়েছিল মার্কিন বাহিনী, তাদের বোমারু বাহিনী ইত্যাদি। ইরাকি নেতা তিনি পালিয়ে গিয়েছিলেন, তাকে একটা জায়গায় ধরে নৃশংসভাবে তাকে মারা হয়। যেরকম নৃশংসভাবে মারা এমনকি আমাদের ছাওয়া সিনেমাতেও দেখা যায়নি, সেরকম নৃশংসভাবে মারা হয়। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিরক্ষা বিষয়ক সংস্থা প্রায় ক্ষমা চাইবার ঢঙে স্বীকার করে নেয় যে ইরাকে তারা কোনো গণবিধ্বংসী অস্ত্রশস্ত্র খুঁজে বার করতে পারেনি। তখন সেটাকে বলা হতো ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন। কিন্তু ইরাকে আছে অনেক তেলের খনি, সেই পেট্রোলিয়ামের মালিকানাটা দরকার ছিল আমেরিকার। সেই জন্যে যেমন বাঘ মেষশাবককে বলেছিল তুই যদি জল ঘোলা না করিস তোর বাপ জল ঘোলা করেছে বলে তারপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেইভাবেই ইরাকের ওপরে ঝাঁপিয়ে পড়েছিল আমেরিকা। ইরাক কিচ্ছু করতে পারেনি। আজকে যে ইরাক আছে সেই ইরাক প্রকৃতপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে থাকা একটা মিনমিন করা দেশ। ইরাক সেদিন মাথা তুলতে চেয়েছিল, ইরাকের মাথা কেটে দেওয়া হয়েছিল। ইরানে সম্ভবত সেই একই দিকে চলেছে। ইরাকের সাথে ইরানের নানান সামঞ্জস্য, একই রকম ব্যাপার আছে, সিমিলারিটি। এক, ইরানে প্রচুর তেল পাওয়া যায়, ইরান প্রচুর মানে বহু প্রাচীন এক সভ্যতা। ইরানের সভ্যতা সংস্কৃতির যে ঐতিহ্য তা অন্তত মার্কিন বা পশ্চিমী দুনিয়ার থেকে অনেক অনেক বেশি। ইরানের মানুষ বুদ্ধিমান এবং ইরানে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে। এই সব মিলিয়ে ইরাককে দমন করার পরে বা ইরাক দখল করার পরে ইরান দখলের দিকে এক দেড় দশক ধরেই তাকিয়ে আছে আমেরিকা। এবং এবারে সম্ভবত পরমাণু অস্ত্র তোমরা তৈরি করছো এইরকম একটা অভিযোগ সামনে রেখে ইরান আক্রমণ আসন্ন বলে মনে করা হচ্ছে। এর আরেকটা কারণ আছে। কারণটা হচ্ছে এই যে ট্রাম্প চান ওই যে গাজা, যেখানে যুদ্ধ হচ্ছে না, একতরফা আক্রমণ করছে ইসরায়েল, সেই গাজা থেকে ওখানকার লক্ষ লক্ষ অধিবাসীকে তাড়িয়ে দিয়ে ওখানে একটা বাগান বানাতে। আচ্ছা, এই যে তাড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা, সেটা ইসরায়েল আজকেও সমর্থন করেছে, তার বিবৃতি আমাদের কাছে রয়েছে। কিন্তু ইসরায়েল এবং মার্কিন ওখানে যে শক্তি, তাদের সামনে সবথেকে বড় সমস্যা হচ্ছে ইরান। বাকি সবাই মোটামুটি হয় মেনে নিয়েছে, না হয় চুপ আছে, আরব দুনিয়ার কথা বলছি। কিন্তু ইরান একা প্রায় এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে অন্যায় প্যালেস্টাইনের ওপরে হচ্ছে, ইসরায়েলের যে অন্যায় প্যালেস্টাইনের ওপরে হচ্ছে, তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, দৃঢ় অবস্থান নিচ্ছে। এবং ইরান সমর্থিত হুথি শক্তির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কদিন আগেই বোমারু বিমান পাঠিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে ইরানের চারদিকে মার্কিন ঘাঁটিগুলোকে শক্ত করবার জন্য তারা দক্ষিণ কোরিয়া, বাহরাইন এইসব জায়গায় তাদের যে ঘাঁটি আছে সেখানে নতুন করে শক্তি পাঠাতে শুরু করেছে, অস্ত্র শস্ত্র পাঠাতে শুরু করেছে। আর ইরান হুমকি দিয়েছে যে ইরানের বিরুদ্ধে একটি পদক্ষেপ যদি নেওয়া হয় তাহলে দিয়েগো গার্সিয়াতে মার্কিন যে ঘাঁটি আছে সেই ঘাঁটি উড়িয়ে দেওয়া হবে। আমি অনুরোধ করব কলকাতা টিভির পর্দায় ম্যাপ দেখাতে, যে ম্যাপে আমরা দেখতে পাবো যে মধ্যপ্রাচ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইরান, একটি ম্যাপ, প্রথম ম্যাপটিতে থাকুন, আমি অনুরোধ করব প্রথম ম্যাপটিতে থাকতে একটু। আপনারা দেখুন যে ইরান আচ্ছা, আপনারা দেখতে পেলেন ম্যাপে যে কিভাবে মধ্যপ্রাচ্য এলাকায় যুদ্ধের জায়গাটা। এখন ঘটনা হচ্ছে যে এই যে জায়গাটা, এই জায়গাটা ভারত থেকে, ভারতীয় উপকূল থেকে খুব দূরে নয়। ফলে এখানে যদি একটা যুদ্ধ ছড়িয়ে পড়ে, তাহলে সেই যুদ্ধে আপনারা দেখতে পাচ্ছেন ইরান দেখতে পাচ্ছেন একটু তুলনামূলকভাবে সাদা, ইরাক আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপের মধ্যে জায়গাটা যেখানে যুদ্ধের আশঙ্কা হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে ভারতের থেকে খুব দূরে নয়, সুতরাং এখানে যদি একটা যুদ্ধ বাঁধে, যে যুদ্ধে হয়তো দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া, ইরান, হয়তো তার সঙ্গে ইরাক এবং আরব দুনিয়ার আরও কেউ কেউ, এদিকে ইসরায়েল গাজায় যে যুদ্ধ হচ্ছে সেই শক্তি, ইয়েমেনে হুথি শক্তি এবং হেজবুল্লাহ যারা কয়েকটি আরব দেশে তাদের ঘাঁটি গেড়ে আছে, সব মিলিয়ে যদি একটা যুদ্ধ হয়, সেটা একটা প্রায় মহাযুদ্ধের মতো আকার যদি নেয়, তাহলে ভারত কিন্তু সেই আশঙ্কার থেকে দূরে থাকতে পারে না। ফলে এই যে পরিস্থিতিটা মধ্যপ্রাচ্যে ধীরে ধীরে গরম হয়ে উঠছে, সেদিকে কিন্তু কড়া নজর রাখছে ভারত। যদিও ভারতের এই মুহূর্তে হস্তক্ষেপ করার তেমন কিছু নেই। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা, ভারতেও উদ্বেগ বাড়ছে। প্রথমে ট্রাম্পের হুমকি এবং তারপর ইরানের জবাব। ইরানের উপর বোমা হামলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। পরমাণু সমঝোতা চুক্তিতে ইরান রাজি না হলে হামলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ট্রাম্পের হুঁশিয়ারির পরেই প্রস্তুতি শুরু হয়েছে ইরানের। আন্ডারগ্রাউন্ড চেম্বারে থাকা বিভিন্ন রকমের মিসাইল প্রস্তুত রাখছে ইরান। আমেরিকা মধ্যপ্রাচ্যে সামরিক তৎপরতা বাড়াচ্ছে দক্ষিণ কোরিয়া এবং দেশে নতুন করে অস্ত্র মজুত করছে পেন্টাগনও। মার্কিন যুদ্ধ মন্ত্রকের সদর দফতর পেন্টাগন ইরানের সঙ্গে সম্ভাব্য সংঘাতের জন্য যাবতীয় যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যেই সারা হয়েছে।